জীবন ভাই, আপনার এটা ভাবার কোনো কারণ নাই। কোকাকোলার বিজ্ঞাপনটা আপনি টাকার বিনিময়ে যে বিজ্ঞাপনটা করেছেন মাত্র টাকার জন্য, এখানে অন্য কিছু না। আর ইসরায়েলের দালালি করার জন্য আপনি যে ভিডিওটা করেছেন অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করার জন্য যে ভিডিওটা করেছেন, সেই ভিডিওটা নিয়ে আপনি যে ব্যাখ্যা প্রদান করেছেন সেই ব্যাখ্যাটার উত্তরটাই আপনাকে দেওয়ার জন্য আমি আমার এই ভিডিওটা উপস্থাপন করছি। কারণ ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধে আমি নাঈম ইলি আমার অবস্থান কিন্তু গত 8 মাস যাবৎ শক্তভাবে ধরে রেখেছি। আমার নিজের 8-10টা পেজ চলে গেছে ভাই, কিন্তু আপনি যে বিজ্ঞাপনটা করছেন এইটা আমি কোনোভাবে মানতে পারি নাই। কোকাকোলার এই বিজ্ঞাপনটাতে কি ছিল, কি মেসেজটা আসলে কয়েক লক্ষ টাকার বিনিময়ে অভিনেতা জীবন ভাই বা এটার যিনি অ্যাড মেকার আছেন শিমুল, দোনোজন এই টাকালোভী মানুষ আসলে কি বুঝাইতে চাইছেন, আসুন দেখি আমরাও একটু বুঝি, যে নাকি শুধু তারাই বোঝে। প্রথমত কোকাকোলার এটার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এটা কি আসলে ইসরায়েল মালিকানাধীন নাকি মার্কিন যুক্তরাষ্ট্র মানে আমেরিকা মালিকানাধীন? এটা ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে বলবো, আগে জবাবটা দিয়ে নিই। অ্যাডটাতে কি ছিল? অ্যাডটাতে ছিল যে একজন মানুষ ক্লান্ত হইয়া দোকানের সামনে আসছে, তো দোকানদার জিজ্ঞেস করলো, ভাই একটা কোক দিব কিনা? তো যেই মানুষটা এটারে বোঝানো হয়েছে আমাদের মতন আমজনতা, বলতেছে না, এই পণ্যটা আমরা ইসরায়েলের, এই পণ্য খাওয়া বাদ দিছি, অন্য কিছু দেন। তো দোকানদার জিজ্ঞেস করতেছে এই পণ্যটা যে ইসরায়েলের, এটা আপনারা কে বললো? কয় এটা আমি জানি, এটা আমরা বিভিন্ন জায়গায় শুনছি। তখন দোকানদার আবার অনেক স্মার্ট দোকানদার, সেই গুগলে সার্চ করে দেখাইছে কোকাকোলা আসলে কোন দেশের, ব্লা ব্লা ব্লা। এমনকি সে তথ্য দিয়া বলতেছে ফিলিস্তিনের মধ্যেও কোকাকোলার কোম্পানি আছে, এটা সত্য। আচ্ছা, এরপর সে বলতেছে বিশ্বের 190টা দেশের মানুষ না যাই না না বুঝা ইসরায়েলি পণ্য মনে কইরা কোকাকোলারে বয়কট করছে, এটা আসলে ইসরায়েলের পণ্য না। এখন এই তথ্যটা সঠিক নাকি ভুল? তথ্য সঠিক ভুলের থেকে সবচেয়ে বড় উদ্দেশ্য এই অ্যাডটা মেকিংয়ের উদ্দেশ্য কি? মেকিংয়ের উদ্দেশ্য হচ্ছে কোকাকোলারে মানুষের কাছে আবার খাওয়ানো, 1.5 টাকার পানি ঢুকাইয়া 150 টাকা যেটা বিক্রি করে সবাই করে। আচ্ছা ফাইন, এবার আসেন অরিজিনাল তথ্যটা কি? অরিজিনাল তথ্য হচ্ছে কোকাকোলা ইসরায়েলের মালিকানাধীন না, এটা আমেরিকারই। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ সবাই কি না বুঝা কোকাকোলা বয়কট করছি? মানে আমাদের মতন অন্তত যারা দেশ বিদেশের ডিগ্রি দুই চারটা অর্জন করছি, আমরা কি বুঝা করছি না না করছি? আমরা বুঝা করছি। ওয়াই? এবার আসুন ব্যাখ্যা দেই, পণ্যটা ইসরায়েলের হলেও কেন মানুষ কোকাকোলা, কেএফসি, ফিলাডেলফিয়া আরও বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো আছে পশ্চিমা, এগুলাকে বয়কট করছে। এবার আসেন, এই কোম্পানিগুলা শুধুমাত্র যে কোমল পানি উৎপাদন করে তা না, তারা তাদের ইনভেস্টমেন্টের অনেক কিছু ইসরায়েলের সাথে শেয়ার করে। এই প্রোডাক্টগুলা যেই সকল রাষ্ট্রের, সেই রাষ্ট্রগুলা প্রকাশ্যে ইসরায়েলকে ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেটাতে বৈধতা প্রদান শুধু না, আন্তর্জাতিকভাবে তাদেরকে সাপোর্টের পাশাপাশি এদেরকে টাকা দিয়া, পয়সা দিয়া, অস্ত্র দিয়া আমাদের ভাইদের বুকে গুলি চালানোর জন্য অনুমতি দিচ্ছে। আর সেই দেশের প্রোডাক্ট হিসাবে মানুষ অনেক কোম্পানির প্রোডাক্টকে কিন্তু বয়কট করছে। এখন সব কি বয়কট করা সম্ভব হয়েছে? হয় নাই। অন্তত যতটুকু আমরা পারছি ততটুকু আমরা বয়কট করছি। এখন অভিনেতা শিমুল এবং জীবনের মানে অ্যাডমেকার, তাদের উদ্দেশ্য কি ছিল? তারা কার এজেন্ট হয়ে কাজ করলো? সোজা কথা, তারা টাকার বিনিময়ে আমেরিকা এবং ইসরায়েলের এজেন্ট হয়ে এখানে কাজ করছে। কি করার জন্য? যে কোকাকোলার প্রোডাক্টটারে মানুষের কাছে আবার খাওয়ানোর জন্য। ভাই, আপনি এই পর্যন্ত আপনার ফেসবুক পেজে কয়টা ভিডিও আপলোড করছেন আপনারা এরকম যারা অ্যাডমেকার আছেন বা নিজেরা নিজেরা, যে না ফিলিস্তিনে যে গণহত্যা হচ্ছে সেখানে এটার পেছনের মেইন ক্রীড়নক যারা আছে, ক্রীড়নক, এটা হচ্ছে আমেরিকা বা যুক্তরাজ্য বা আরও যে রাষ্ট্রগুলো, এমনকি কোকাকোলার মতন বড় বড় কোম্পানিগুলো প্রকাশ্যে তারা এই ইসরায়েলকে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে, সেগুলোকে আপনারা বলছেন, আপনারা বুঝাতে চেয়েছেন আমরা না বুঝে, সবাই তো না বুঝে না রে ভাই। হ্যাঁ, এটা তো আর আমরা অস্বীকার করার সুযোগ নাই, কোন দেশের পণ্য এটা সবাই জানে, কিন্তু এখানে ব্যাখ্যাটা অন্য জায়গায়। আপনারা কিন্তু ওইটা বুঝাতে চান নাই, আপনারা যেটা বুঝাতে চেয়েছেন কোকাকোলা বাংলাদেশে ব্যবসা করে মাইর খেতেছে, এখন ফ্রি ট্রি দিয়ে দাম কমাইও মানুষকে খাওয়াইতে পারতেছে না, সেইখানে আপনারা এটা মানুষকে খাওয়ানোর জন্য মানে আমাদেরকে জ্ঞান দিতে আইছেন। তো জ্ঞান এত বছর দেন নাই কেন অন্য কিছু নিয়ে? এই জ্ঞান এখন কেন দেওয়ার কাজ লাগছে? এগুলো আমরা বুঝি। বাংলাদেশের মানুষ আপনাদেরকে বয়কট করছে, সম্মান এতটা বছর ধরে অভিনয় হিসাবে আপনার খুব ভালো লাগে আমার অভিনেতা, কিন্তু আপনি এটা ঠিক করেন নাই। আপনি আমার প্রশ্নটার উত্তর দিয়েন তো, আমি যে প্রশ্ন আপনাকে দিলাম যে আমরা কি না বুঝে সবাই করছি, আপনার কি মনে হয়? আমরা যেগুলো বলছি প্রশ্নটার আপনার কাছে উত্তরের চ্যালেঞ্জ রয়ে গেল।